Balurghat এর ইতিহাস। পুরনো নাম বলদাবাড়ি। নদীর ধারে ধু ধু মাঠ আর প্রচুর সবুজ ঘাস। এখন Balurghat নামে মাত্র জেলা সদর। কাঁচা রাস্তা, বিজলি বাতি সব রাস্তায় নেই। একটাই পাকা রাস্তা কালিয়াগঞ্জ বা মালদাতে যাওয়ার জন্য। সব বাড়িতেই গরু পোষা হতো। খড় বিক্রি করতে আসতো গ্রামের কিছু মানুষ গরুর গাড়িতে চেপে। ঘোষপাড়া দুধ আর দইয়ের জন্য বিখ্যাত। ঋতুচক্রের আবহাওয়াটা খুব বোঝা যেত। গুড়ের গন্ধ, আতপ চালের গন্ধ, নতুন চালের ভাতের গন্ধ, শিউলি ফুলের গন্ধ, কুটরাজ ফুলের অসম্ভব মৃদু গন্ধ কিংবা বাড়ির সামনে গন্ধরাজ ফুলের গন্ধ নিয়ে বেশ একটা গ্রাম্য রূপ তখন Balurghat এ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার সদর হলো Balurghat. উনিশশো একাত্তরে Balurghat তখন পুরো যুদ্ধক্ষেত্র। বছরের শুরুতেই প্রচুর মানুষ পূর্ব পাকিস্তান থেকে এখানে ওখানে অবর্ণনীয় কষ্ট করে আশ্রয় নিতে লাগলো। তারপর তো ইতিহাস, প্রচুর শরণার্থী শিবির, ভারত সরকারের আশ্রয় দেওয়া, খাদ্য দেওয়া। হঠাৎ Balurghat এ বহু জায়গায় পাকিস্তানি সৈন্যরা শেলিং শুরু করলো। বহু মানুষ আহত বা নিহত হলেন। প্রতিটি বাড়িতে বাংকার করে রাতে থাকা। কিন্তু ভয় পেয়ে মানুষ কোথাও চলে যায়নি, বরং যুদ্ধের সময় নিজেদের কষ্ট সহ্য করেও মুক্তি ফৌজ ও ভারতের সৈন্যদের পরোক্ষে প্রয়োজনে সাহায্য করেছে। হেলিতে যেদিন ভারতীয় প্রচুর সৈন্য নিহত হলো, সেদিন সারা রাত ট্যাঙ্ক আর সাজোয়া গাড়ির যাওয়া আসা, সেই সব সত্ত্বেও মানুষ কিন্তু সহমর্মী হয়েছিল। ষোলোই ডিসেম্বর রাতে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা হলো। সেই অঞ্চলের দায়িত্বে যে মেজর জেনারেল ছিলেন, তিনি এখানকার মানুষের কাছে সত্যিকারের হিরো বনে গেছিলেন। তার নাম মেজর জেনারেল লক্ষ্মণ সিং লাহেল। অসম্ভব সুন্দর টান টান একজন পাঞ্জাবি অফিসার। যুদ্ধ শেষে Balurghat এর মানুষের এই ধৈর্য আর সাহসিকতার স্বীকৃতিস্বরূপ এবং যুদ্ধক্ষেত্রের মেমেন্টো হিসেবে একটি সেই সময়ের দুর্ধর্ষ সাফে ট্যাঙ্ক বগুড়া থেকে পাকিস্তানি সৈন্যদের ছিন্ন ভিন্ন করে ছিনিয়ে নিয়ে Balurghat বাসীকে উপহার দেন। ভারতীয় প্রতিরক্ষা দপ্তর একটি বেদির উপর ট্যাঙ্কটি স্থাপন করে অর্পণ করেন মেজর জেনারেল লক্ষ্মণ সিং লাহেল। সেদিন উনি ছোট ভাষণে Balurghat এর মানুষের সাহসিকতায় প্রশংসা করেছিলেন। সেই কথাগুলি একটি পিতলের পাতের উপর খোদিত ছিল। আজকে সেটা আর নেই। জায়গাটার নাম এখন ট্যাঙ্ক মোড়, Balurghat শহরের প্রবেশ পথ। পরের প্রজন্ম জানবেই না এর ইতিহাস। পৌরসভা কি সবটা জানে? পৌরকে পৌরসভাকে অনুরোধ করব এই ইতিহাসটাকে এখানে লিখিতভাবে রাখতে। মেজর জেনারেল লক্ষ্মণ সিং এখানে বেঁচে আছে। বছর পঁচানব্বই। তার বীরত্বের স্বীকৃতিস্বরূপ নয়াদিল্লি পৌর নিগম বহুদিন আগে একটি রাস্তার নাম তার নাম করেছে, অথচ আমরা সুন্দরভাবে তাকে ভুলেছি। নিচে দুটি ছবি দেওয়া হলো। ছবিটি সেই লক্ষ্মণ সিং লাহেলের বাড়িতে তোলা।